এই আস্তে আস্তে কাপছি 4B 4B, ওই দেখো ওই দেখো 4B কেটা জানি রে ভাই, আস্তে দুইটা দুইটা, ওই যে কাপসি একটা যেতে 4B Gixxer. শরীর ভালো? এই আস্তে কেটা জানি রে ভাই, আস্তে দুইটা দুইটা Gsxr, হ্যাঁ Gsxr টানাটানি শুরু করে দিছে। এখন 4Bর মতন হয়ে গেছে গা, সবাই Gsxr চালায়। এই তো 4B মুখটা দিয়ে বের করতে পারলাম না, 4Bটা ফ্রুত করে টান দিয়ে গেল গা, দেখছেন? আজকে আমার এই বাইকটা আমি কুরিয়ারে দিয়ে দেবো, যার বাইক তার কাছে অবশ্য। ওকে, আর আজকে হলো লাস্ট এই বাইকটা দিয়ে 300 ফিট। ওই যে এফজেড যাইতেছে একটা, আরও তো আছে টানবে এখন পোলা। ওই যে কাপসি একটা যেতে 4B Gixxer, ভাঙ্গাচুরা একটা ফাড়াইতেছে তুই। ও এটা হাসান, আর তো আছে আর নাই, পিছনে আছে অবশ্য, উড়ে গেছে গা। হাসান তুই আর আমি খেলমু, খেলবি? তুই আর আমি খেলমু, ওরা তো আগে গেছে গা অবশ্য। এরকম অবস্থা। এটা বাউন্ডারিটার শব্দটাই কি ভাই, আর তো পোলাপান দেখতেছি না, একজন আছে অনেক পিছনে। ওকে, যে বিষয় নিয়ে কথা বলতেছি সেটা হলো, তোমরা টাইনা টাইনা যাও, তোমরা টাইনা টাইনা যাইবা, উড়কে বারকে টানবা, তোমার কাম হইলেই। শরীর ভালো? এই আস্তে কেটা জানি রে ভাই, আস্তে দুইটা দুইটা Gsxr, হ্যাঁ Gsxr টানাটানি শুরু করে দিছে। আস্তে, এই গাড়ি আছে, আস্তে সাবধান, একটু রিল্যাক্সে, উড়কে বারকে টানার কোনো মানে হয় না, আস্তে ধীরে টান দেবো। শরীরে তো কারেন্ট জন্মাই লইব না, একটু কারেন্ট কমে দিতে হবো। ভোল্টেজ যদি এত হাই পাওয়ার থাকে তাহলে তো বেশি। 4Bর লগে Gsxr টানাটানি চলতেছে, দেখছেন কিভাবে গেল গা। এটি হলো বাংলাদেশের রেসার, এর হলো বাংলাদেশের রেসার। আচ্ছা, আজকে হলো ফ্রাইডে, আর আমি যাইতেছি হলো এই 300 ফিটের মাথা পর্যন্ত। আর এই বাইকটা আমার জন্য, মানে একটা বাইক যখন আপনার কাছে অনেকদিন থাকবো তখন একটা ইমোশন জন্ম হয়, একটা ভালোবাসা জন্ম হয়। আজকে কয়েকদিন যাবৎ আমার অনেক দিন যাবৎ এই বাইকটা আমার কাছে আছে। আমার কাছে থাকার কারণে এটার প্রতি আমার এক ধরনের ভালোবাসা জন্ম হয়ে যায়, মানে ট্রু লাভ। মানে একটা জিনিস যখন আপনার কাছে থাকবে না, নিজের মন মতন করে এই বাইকটা চালাইছি আমি, নিজের মন মতন করে সব কিছু করছি, নিজের মতন করে সব কিছু এটা ভালোবাসা দিছি। সো এটার প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আছে, অন্যরকম একটা আবেগ। হ্যাঁ, কারণ জিক্সার বাইকের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আগে থেকেই আছে। কারণ আমি আগে জিক্সার একটা ব্ল্যাক কালার সেম বাইকটা, সেম মডেল, সেম সব কিছু, এই বাইকটা আমি চালাইছিলাম। হ্যাঁ, তো এই বাইকটার ঘুরতে আগেই আমার ভালোবাসাটা অন্যরকম আছে। সো আজকে এই বাইকটার এগুলো যা আছে সব কিছু ছুড়িয়া মুড়িয়া দিয়ে দেবো ইয়াতে, যার বাইকটা তার হাতে বুঝিয়ে দেবো, মানে দিয়ে দেবো, যার কাছ থেকে আনছিলাম তার কাছে আবার পাঠিয়ে দেবো। এই সো এই আস্তে আস্তে কাপচি 4B 4B, ওই দেখো, ওই দেখো 4B, একটা হলো বাকশালা 4B আর একটা হলো জগমগ 4B, মানে 4B রে কিট পার্সন করছে। আরেকটা আইতাছে কেটা জানি, ও এই তো প্রিমিও ভাই, গাড়ির শব্দ পাইলেও মনে হইতেছে বাইক যেতেছে, এমন ভক করে যায়। আর আমার বাইক তো চলে বুঝেন 70 60 70 65 60 70 65, মাঝে মধ্যে 80 উঠতে যায়। হ্যাঁ, আর যে কথা সেই কথাই। তো চলেন আমরা যাই। মানে 300 ফিট আইলে দেখবেন কি আপনার বিভিন্ন ধরনের কোম্পানির বাইক, বিভিন্ন ব্র্যান্ডের বাইক। এটা পরাটা উচিত, হেলমেট না পরলে ঝামেলা ভাই, হেলমেট পরতে হইব, হেলমেট না পরলে ঝামেলা। হেলমেট, এই রে কাপসি পোলাপান দুইজন তিনজন লয়ে চালাইতেছে, আর একটা পাঁচলা নাই। আমার বাইকের কিন্তু পাঁচলা আছে, অগো বাইকের পাঁচলা নাই, দেখছেন? আচ্ছা, তারপরে কি যেন বললাম, ও জানি না কবে বাইক কিনি, আল্লাহ যেদিন কবুল করে ওই দিনই বাইক কিনবো ইনশাল্লাহ। আর নিজের তো বাইক নাই, আজকে অনেকদিন যাবতই আমার বাইক নাই। এই বাইকটা থাকার কারণে এমনি তো আমি বাইক কেনা হয় না, কারণ আমার যে কোনো একটা সমস্যার কারণে আমি আমার বাইকগুলো সেল করে দিছি। হ্যাঁ, আমার কোনো বাইক ছিল না, এখনও নাই, আপাতত নাই। তো কয়েকদিন যাবত একটু বাইক ছাড়াই থাকতে হবে। একজন বাইকার হিসেবে আমার কাছে যদি বাইক না থাকে তাহলে এটা কেমন যেন হয়ে গেল না। আর দেখি কি বাইক নিতে পারি, তো জানি না, বাট এটা আপনাদেরকে আমি কনফার্ম করতে পারি, GSXR, CBR, R15 B3, B4, এই চারটার ভিতরে একটা নেওয়ার সম্ভাবনা আমার বেশি। চারটার ভিতরে যে কোনো একটা নিয়ে নেব। এই ভাই GSXR লোমুকি, GSX যেই পোলা বানে যেই টানাটানি করে, মানে GSXR এখন 4Bর মতন হয়ে গেছে গা, সবাই GSXR চালায়। এই তো 4B মুখটা দিয়ে বের করতে পারলাম না, 4Bটা ফ্রুত করে টান দিয়ে গেল গা, দেখছেন ভারতের মতন টান দিছে, মনে হইতেছে এটা যাইতেছিল 100 180, টপ স্পিড মারতেছে 180। আর এই যে এক ব্লেড আর আছে, আর আছে না না নাই না না ভাই, ভয় লাগে কোন সময় না আমার পিছের তে না ধাক্কা দিয়ে ফালিয়ে দেয়, আমার এই জিনিসটাই ভয় লাগে। পিছের তে না ধাক্কা মারে, সামনের তে না আল্লাহ না করে কোনো সমস্যা হইব। হ্যাঁ, পিছের তে না কোন সময় যেন ফাঁসলাটা মাইরা দেয় রে, আমার এই ভয়টাই সারা জীবন কুতরে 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 খায়। আচ্ছা।
হ্যাঁ আইতাছি, পোলা বানাইতাছে, জিতুলের আইতাছে। থাকেন ভাই। হ্যাঁ আমার সোনার ময়না টুনটুনি, সাথে হলো পাখি ঝুনঝুনি, তুমি যে আমাকে ভালোবাসো।